আপনাদের থাকার জন্য রুম আছে?
থাকার জন্য রুম হবে, কিন্তু সবার জন্য রুম হবে কি না ভাবছি।
কি
ইয়ে, ইয়া মানে আচ্ছা, আপনি কি স্ট্যান্ডার্ড না রেগুলার?
Standard regular?
Regular. হ্যাঁ, দেখছি দেখছি। হুম হুম হবে। আপনার লাগবে পাঁচশো, পাঁচশো, এক হাজার, এবং সেটা এখনই দিতে হবে। হ্যাঁ। হুম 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 হুম।
জেল থেকে বাড়ানোর পর জেল গেটে তোর একজন একটা নাম্বার দিব, পান্টি, এক নাম্বার শালা।
হ্যালো,
পান্টি বলছেন? আমাকে মাহতাব ভাই আপনার নাম্বারটা দিয়েছিল। আমার নাম সানি।
ও সানি ভাই, বসে আপনার নাম আর আমার দিছে। আচ্ছা চলে আসেন আটটা তিরিশে ক্যাফে বারে, আমি আসি। হুম, রাতের বেলা সানগ্লাস পরার জন্য আমি দুঃখিত, আমার আবার একটু ভোল্টেজে প্রবলেম আছে। বস আপনারা যেই কাজ দিতে কইছে ওইটাই আপনার লেগে এক নম্বর কাম।
খুন করা?
আরে বস, খুন বলেন কেন, বলেন কিলিং। খুন আর কিলিং কি এক হইল?
পার্থক্যটা কি?
খুন করলে কব খুনি, আর কিল করলে কবে কিলার। নামের একটা ব্যাপার আছে না? দশ বছর জেল খাইটে আসছেন, আপনারা নিয়ে আমাকে একটা আশা ভরসা আছে না? আপনি অনেক বড় কিলার হবেন বস।
তাতে তোমার লাভ?
ছি বস, আপনি একটা কথা কইলেন বস, আমি আপনার ভালোবাসে এটা করতেছি। You are my brother from different mother. আপনি কিলার, আমি কন্ট্রাক্টর। আমি আপনাকে কন্ট্যাক্ট এনে দিব, ওইখান থেকে যে টাকা আসবে তার পঁচিশ পার্সেন্ট আমার। আপনি আবার ভাইবেন না ওই টাকা আমি বাসায় নিয়ে যাব। ওই টাকা আমি এলাকার গরিব দুঃখী পোলা বাটে লজেন, চকলেট, চুইংগাম এগুলো কিনা দেবো আমি। ওই একটা টিস্যু দে। বস, চিন্তার সময় টাকার বান্ডিলটা সামনে রাখবেন, দেখবেন চিন্তা বান্ডিলের ভিতরে ঢুকে গেছে। বস, এই কামে ধরা খাইলে
জেল থেকে বেরিয়েছি।